আমি তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
বেহুলা, বেহুলা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
বেহুলা।
মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
অমনি করে কাঁদিস রে মা, কাঁদিস রে।
বিহাই মহাশয়,
বলেন বিহা মশাই।
এই বিয়ের সম্পূর্ণ কার্য হয়েছে বিহাই মহাশয়,
হ্যাঁ, এই বিয়ের সম্পূর্ণ কার্য সম্পন্ন হয়েছে বিহা মশাই।
হয়েছে বিহাই মহাশয়।
হ্যাঁ,
অতি শীঘ্র বিয়ের বিদায়ের ব্যবস্থা করে দাও।
এ কি বলছেন বিহা মশাই?
হে
এই সবে মাত্র বিয়ের কার্য সম্পন্ন হলো, আর এমাত্র আপনি বলছেন যে বিদায়ের ব্যবস্থা করুন। বিয়া মশাই, আপনি বলতে পারবেন এই মেয়েটা যদি আপনার ঘরে থাকতো তো বিয়ে কার্য সম্পন্ন হওয়ার সাথে সাথে আপনি কি বিদায় দিতে পারতেন?
বলো বিহাই মহাশয়,
বিদায় দেব, মেয়েকে যখন বিয়ে দিতে পেরেছি বিদায় অবশ্যই দেব। তবে আজ নিশি কেটে যাক, সকাল প্রভাত হলে অবশ্যই অবশ্যই বিয়ে মশাই, যখন মেয়েকে বিয়ে দিতে পেরেছি অবশ্যই বিদায় দিয়ে দেব।
বিহাই মহাশয়, আজ নিশি কি করে কেটে যাবে? একে মাত্র হচ্ছে আজই আমাদের জয় পরাজয়ের নিশি। তাই এই নিশিতে আজ পুত্র এবং পুত্রবধূকে নিয়ে যাব ওই সাঁওতালি পর্বতে লোহারি বাসর।
বেহাই মশাই,
স্বামী গো, ওগো, আজ আমার মেয়ের শুভ পরিণয় হয়েছে। সত্যই কি আমার মা বেহুলা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে গো?
তাই তো গো,
ওগো, কেমন করে থাকবো আমি? যেই মেয়েকে 10 মাস 10 দিন এই গর্ভে ধরেছি, যেই মেয়েকে পৃথিবীর আলো বাতাসে দেখেছি আমি, ছোট থেকে লালনে পালনে করে বড় করেছি, আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে তাকে আমরা বড় করেছি গো।
তাই তো,
সেই মেয়েকে কেমন করে বিদায় করে দেব তুমি বলো না।
আমি তো পারছি না।
আমি যে পারবো না গো, আমার একমাত্র মেয়েকে বিদায় করে দিতে কিছুতেই পারবো না।
শোনো না গো, এ হচ্ছে আমাদের মর্তধামের নিয়ম। মেয়ে রূপে যদি কেউ জন্ম নেয়, একদিন না একদিন বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুরালে চলে যেতে হবে।
সে কি বললে তুমি গো?
তাই তাই আমাদের মেয়েকে বিদায় দিয়ে দিতে হবে।
সত্যই বলেছ তুমি, এ হচ্ছে বিধির বিধান, বিধির বিধান কেউ খণ্ডাতে পারে না। নারীকুলে জন্ম নিলে একদিন না একদিন মা বাবা ভাই বোন সকলকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে চলে যেতে হয়। সত্যই আজই আমার মেয়ে যাবে গো, কিন্তু কি করে তাকে বিদায় করে দেব? এই বিদায় ডাক যে এত কঠিন অর্থ, তা আমি ছাড়া কেউ বোঝে না গো, মা ছাড়া যে কেউ বোঝে না।
অগপ্রিয়ে, শোনো না, তুমি এতটা ভেঙে পড়ো না। আমরা যদি এতটা ভেঙে পড়ি, আমাদের মা বেহুলা কতটা ভেঙে পড়বে বলো?
সে কি বলছো তুমি?
আমরা কাঁদবো না, কাঁদবো না প্রিয়, আমরা কাঁদবো না।
না না, আমরা কাঁদবো না গো,
আমরা যদি কাঁদি আমাদের মা বেহুলা পাগল হয়ে যাবে। আমরা কাঁদবো না প্রিয়ে।
আমরা হাসি মুখে।
তাহলে যাও, অতি সত্বরে তুমি আমার মা বেহুলাকে সাজিয়ে দিয়ে বিদায়ের ব্যবস্থা করো প্রিয়ে, যাও।
বৌমা, ও মেজ বৌমা, সেজ বৌমা, আমার বেহুলাকে তোমরা নিয়ে এসো।
চরণে প্রণাম হই বাবা,
আয়ুষ্মান ভব, দীর্ঘজীবী।
চরণে প্রণাম হই মা।
আশীর্বাদ করি মা, তোর দাম্পত্য জীবনে যেন মধুময় হয়।
মা,
বেহুলা,
আমাদের বিয়ে সুসম্পূর্ণ হয়ে যাবার পর এক এক করে ছয়টি বৌদিমণি একত্রিত হয়ে আমাকে অপরূপ সাজে সজ্জিত করে তুলেছে।
হে হে মা,
কিন্তু এই বেশে আমাকে সাজিয়েছে,
আজ
সুন্দর করে সাজাতে পারেনি সে বলে তোমাদের দৈনন্দিন অশ্রু প্রবাহিত হয়।
না মা না, আমাদের দুজনের দিয়ে অস্ত হয় না মা।
সে কি বলছিস রে মা? সেই কথা নয় রে মা। আজ এই সাজে তোকে কেন সজ্জিত করেছে জানিস? এই মাতৃগৃহ পরিত্যাগ করে দিয়ে এই মা বাবা ও জানি নগরের গ্রামবাসী সকলকে পরিত্যাগ করে দিয়ে তোকে যে যেতে হবে সেই শ্বশুরালয়ে। বেহুলা,
তোমার স্নেহ ভালোবাসা মায়া পরিত্যাগ করে আমি কি করে যাব?
বেহুলা, ওরে অমন করে কাঁদিস রে মা, কাঁদিস।
তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? বেহুলা, বেহুলা, বাবা তোমায় ছেড়ে এমনই করে যাব পরের ঘরে।
বেহুলা,
মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে?
বেহুলা, অমন করে কাঁদিস রে মা, কাঁদিস রে।
ও গো কেমন নিয়ম মাগো এ ভব সংসারে, ও গো কেমন নিয়ম বাবা এ ভব সংসারে, তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
মারে, নারীকুলে জন্ম নিলে একদিন না একদিনই বিয়ে হয়, বিয়ে হবার পর সে যে শ্বশুরে ঘরে যায়, যে বিধির বিধানে রে মা। তাই তো বলি
তবে ওই শ্বশুরালয়ে গিয়ে আমি শ্বশুর শাশুড়ির পরম সেবা কেমন করে করব? স্বামী দেবতার সরে নারীত্ব জীবনকে আমি কেমন করে সুখীময় করব তা যে আমার জানা নেই। এক এক করে সকল কথা আমাকে বুঝিয়ে নাও মা।
রে মা, সংসারে ধর্ম তোরে জানা নেই, সংসারে ধর্ম আমি তোকে শিখিয়ে দেব মা।
ও গো প্রিয়ে, শোনো না গো, আমাদের মেয়ে যে ছোট্ট নাবালিকা, তুমি বুঝিয়ে দাও না গো, আমার মেয়ে, আমাদের মেয়ে কি করে শ্বশুরালে থাকবে, কি নিয়মে চলবে তুমি বুঝিয়ে দাও।
স্বামী গো, হে বলি আরে বালি
মা,
যা বালি বানিয়ার কোলে, ও কি সকাল বেলা ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যায় দেবে বাতি।
বেহুলা হুকি রাতের বেলা স্বামী সেবা এ তো স্ত্রীর রীতি।
তাই হবে মা।
ও কি সন্ধ্যা বেলা যে বানারি ছাড়ি মাথার কে রে মা, ও কি তাহার গিরে লক্ষ্মী মাতা না করে প্রবেশ।
সে কি বলছো মা?
রে মা বলি রে বালি যা বালি বানিয়া কোলে। বালি রে, শ্বশুর শাশুড়িকে জানাবে প্রণাম, ননদিরে ভালোবাসবে বান্ধবীর সমান।
মা গো, তুমি ভালো করে অর্পণ করে দাও তব জমতার হস্তে।
বেশ
হে দানপত্র জীবনে যেন মোদের সুখী মনে হয়।
এসে আই মা।
বিআই মশাই,
বেহাই মশাই,
এই যে আমাদের ছোট ছোট বেহুলা, তাদেরকে তোমাদের হস্তে দান করে দিচ্ছি। বাবা লক্ষিন্দর,
বেশ বিহাই মহাশয়।
বাবা লক্ষিন্দর,
বলো বাবা।
আমাদের একমাত্র কন্যা ছোট্ট বেহুলা, তাকে তোমার হস্তে দান করছি, যাতে সুখে দুঃখে সাথী হয়ে তুমি থেকো।
বেশ বাবা।
ও গো ভালো করিয়া ও বাবা, তোমারি জম তারো হস্তি গো বাবা, তোমারি জম তারো হস্তে।
বেহুলা,
ওই না চালে ধরে চাল কুমির মাতা, চালে ধরে চাল কুমির মাতা,
বেহুলা রে, কাঁদিস নে মা, কাঁদিস নে।
গণে হরে
না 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 না,
গণে হরে।
কাঁদে না মারি, কাঁদে না। আরে কাঁদিও না রে আমার
লা
আরে কাঁদে না রে আমার
বেহুলা,
একদিন না একদিন যেতে হবে শ্বশুরালে, একদিন না একদিন যাবে চলে।
বাবা, এবার বিদায় করো বাবা, আমাকে বিদায় করো।
বেহুলা, বিদায় রে মা, বিদায়।
মা
বেহুলা,
চলে গেল।
আমাদের একমাত্র মেয়ে বুকে শূন্য করে চলে গেল গো।
তাই তো
ও গো, আমরা আর বিলম্ব করব না। এই মুহূর্তে আমাদের মাতৃ মন্দিরে মায়ের কাছে শুধু আরাধনা করব, যেন আমার মেয়ের দাম্পত্য জীবনে সুখীময় হয়ে ওঠো।
তাই তো। হ্যাঁ গো,
এসো স্বামী গো, এসো এসো।
চলো।